আজ আমি কিন্তু চলে এসেছি শিলিগুড়ির একটা বিখ্যাত জনপ্রিয় পুরনো হোটেল, যার নাম হচ্ছে বরুণ হোটেলে, ঠিক আছে। আর বরুণ হোটেলে ঢুকে গেছি আর ভিড়টা দেখতে পাচ্ছ, জাস্ট ভেতরে ভিড়টা দেখছো। তো চলো এখানকার অনারের সাথে কথা বলে নেবো। আচ্ছা দাদা, তুমি কি বরুণ হোটেলের অনার বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে আমি আছি এখন।
বর্তমানে তুমি অনার আছো। আচ্ছা দাদা, শুনলাম তোমাদের এই হোটেলটা নাকি অনেক দিনের পুরনো এবং ঐতিহ্যপূর্ণ হোটেল, কথাটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা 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 দাদা, তোমাদের যে হোটেল মেনলি এখানে কি কি পাওয়া যায়?
এখানে mutton, fish, chicken, mutton liver, Bengali, actually Bengali cuisine যেগুলো আছে ওটাই পাওয়া যায় এখানে।
আচ্ছা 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 দাদা, তোমাদের যে বরুণ হোটেল এটা খোলা হয় কটা থেকে এবং কটা অবধি চলে?
আমাদের এগারোটা থেকে ছটা অবধি চলে।
আচ্ছা
হ্যাঁ, আমার রাশ টাইম হচ্ছে দুটো থেকে তিনটে, এই টাইমে একটু ভিড়টা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মানে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি মোটামুটি চলে সবকিছু, ঠিক আছে।
ছটা, হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি বলতে গেলে সব রকমই বাঙালি খাবার দাবার এখানে পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর খাবার যে কেমন টেস্ট হতে পারে সেটা ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে একদম। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে অন্যান্য হোটেলে খাবার শেষে মৌরি যেটা রয়েছে মিছরি দেয়, কিন্তু তোমার এখানে দেখতে পাচ্ছি এটি ইউনিক রয়েছে, মানে সব রকমের ফ্লেভারের হজমোলা রেখে দিয়েছো। এই চিন্তাধারাটা কিভাবে আসলো?
অ্যাকচুয়ালি কি, খাওয়ার পরে না আমারও অনেক সময় মনে হয় বাড়িতে হজমোলা খায় মানুষ, আমিও খাই।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় যে এটা রাখাটা উচিত, দরকার, সবারই দরকার, মানে রাখার দরকার, যেন
আচ্ছা, এবার কে কোন ফ্লেভারটা পছন্দ করে সেটার জন্য দাদা সব রকম রেখে দিয়েছে।
সে তার মতো সব
আমি আমি একটু দেখাই, এখানে হজমোলার বিভিন্ন ফ্লেভার গুলো রয়েছে, ঠিক আছে। তা আবার দেখছি দাদা আমার মানে পতঞ্জলিরও আর রেখে দিয়েছে দাদা, মানে যে যেটা ভালোবাসে সে সেটা খেতে পারে।
পাচক আছে।
আমার কিন্তু এই জিনিসটা ইউনিক লাগলো। আমি এতদিন এত জায়গায়, এত হোটেলে, এত দোকানে ভিডিও করেছি, কোথাও কিন্তু এরকম আমি কোনো এরকম স্টাইলটা কিন্তু আমি প্রথমবার দেখছি। একদম একদম। তো যাবো ভেতরে, দেখবো কেমন কি আছে সবকিছু দেখবো। আচ্ছা আচ্ছা, দাদার কি এখানে থেকে খাওয়া দাওয়া হয়েছে কোনোদিন?
অনেকবার, বহুবার।
বহুবার হয়েছে। আচ্ছা, দাদা বলছিল তুমি আসলে নাকি হজমোলা টজমোলা খাও, কোনো বিন্দাস ব্যাপার নাকি?
হ্যাঁ, বিন্দাস বিন্দাস।
আচ্ছা আচ্ছা, একটু ভিড়টা দেখিয়ে দিই ভেতরে, দেখতে পাচ্ছ ভিড়টা জাস্ট এই লেভেলের কিন্তু ভেতরে ভিড় রয়েছে। আর রান্নাঘরে দেখতে পাচ্ছ বিশাল কর্মব্যস্ততা চলছে এখানে, একদম ডেচকি ডেচকি ভাত রান্না হচ্ছে নাকি?
কিন্তু ভাত রান্না হচ্ছে এই নিয়ে সাত নম্বর।
এই সাত নম্বর।
এবার কি লাঞ্চের থালি আবার সার্ভ হবে?
হ্যাঁ, লাঞ্চের থালি আবার সার্ভ হবে, রেডি করা হবে।
করে দাও। আবার কিন্তু লোকজনও বসে গেছে ভিড় করে, এবার সার্ভ করে দাও। দিদি ভালো তো?
এখানে আছে আপনার হচ্ছে বরলি মাছ।
আচ্ছা, বরলি মাছের ঝাল নাকি?
হ্যাঁ, তেল চচ্চড়ি, ঝাল না, তেল চচ্চড়ি,
একেবারে লাল লাল ঝাল ঝাল করে। আচ্ছা, বরলি মাছের তেল চচ্চড়ি, একেবারে পাহাড়ের ফ্রেশ নদীর টাটকা মাছ।
তেল চচ্চড়ি ফ্রেশ টাটকা। আমাদের যে তিস্তা নদী আছে, তিস্তা নদী ফ্রেশ বরলি মাছ।
আচ্ছা, কিভাবে আসবে বরুণ হোটেল একটু বলে দাও।
Sevoke road, Andolok hospital cross করি আইসিআইসি ব্যাংক বা হন্ডা শোরুমের অপোজিটে।
দাও।
কলকাতা একেবারে বিখ্যাত। আচ্ছা, আর
আর ইলিশ আছে এখন,
ইলিশ
সর্ষে ইলিশ
আচ্ছা, আর
আর মাছ,
আর মাছের সর্ষে বাটা দিয়ে আর মাছ, তাই তো?
হ্যাঁ আচ্ছা, এটা শেষের পথেই আর তিন পিস আছে
আচ্ছা, করা হয় কত দামে দিদি?
নব্বই টাকা ভেজ।
ভেজ থালি নব্বই টাকা, আর মাটন থালি
হ্যাঁ, মটন থালি দুশো পঞ্চাশ।
আনলিমিটেড ভাত ডাল সবজি। বাহ, দেখুন বরুণ হোটেলের থালি কিন্তু এখন সার্ভ হবে।
ভাজি।
দেখুন রেডি। একবারে কটা নিতে পারো?
আমি আটটা।
আটটা নিয়ে যেতে পারো? আর দেখাবে দেখাবে। চলো, আজকে দিদি বলছে আটটা নিয়ে একবারে যাবো। কটা হলো?
এখানে, হচ্ছে ছটা হয়ে গেছে।
ছটা,
আরেকটা দে।
ছটা, আরো দুটো। পারবে তুমি?
হ্যাঁ আরো দেবো।
পারবে তো?
হ্যাঁ, সবসময় নিয়ে যাচ্ছি।
সব সময় নিয়ে যাচ্ছ। চলো, আজ নটা দশটা পর্যন্ত সার্ভ করো।
নয়টা দশটা এরকম।
চলো পেছনে চলো। কোন দিকে হবে?
এদিকে এদিকে হবে।
রাইস কি আটটা পর্যন্তই নাকি?
দেখতে পাচ্ছ আটটা থালি একবারে সার্ভ করছে। আর এদিকে ডালও কিন্তু চলে এসছে, ভাতের পর কিন্তু ডালও চলে এসছে, দেখতে পাচ্ছ। দাদা ডালটা কি আনলিমিটেড থাকে?
হ্যাঁ, ডাল আনলিমিটেড, আপনি যা নেবেন পরে সম্পূর্ণ আনলিমিটেড।
আচ্ছা, খালি ভাতটা নিলে টাকা লাগে, মানে রাইস আনলিমিটেড,
হ্যাঁ, ভাত ভাত না, সব কিছু আমাদের আনলিমিটেড, খালি রাইসও আনলিমিটেড, খালি যেটা মাটন মাছ যেটা আপনি নিচ্ছেন এক্সট্রা সেটার প্রাইস।
সেইটা লিমিটেড, সেটা লিমিটেড।
হ্যাঁ।
খাবার দাবার তো দেখালাম, সব ভিডিওটা এই অবধি রাখছি। কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। জানি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই বাই, দেখাচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.